শোনো না, শোনো না, এই চলো না আমরা একটু গেম খেলি, মানে একটু লুকোচুরি খেলি, লুকোচুরি।
কি হয়েছে? কিসের জন্য লুকোচুরি আবার?
আরে তুমি যদি আমাকে খুঁজে পাও তাহলে আমাকে একটা সোনার কানে কিনে দেবা।
হ্যাঁ। হুম।
তাহলে তুমি চোখ বন্ধ করো, লুকাই আমি।
আমি চোখ বন্ধ করবো?
হ্যাঁ, চোখ বন্ধ করো।
করলাম।
আচ্ছা খোঁজো, রেডি।
কোথায়? তোমাকে দেখতেই পাচ্ছি না, খাটের তলায় নেই, টেবিলের তলায় নেই, ফ্রিজের মধ্যেও নেই।
আরে এই যে আমি, এই যে আমি, এই যে আমি,
কোথায়? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না আমি।
আরে এই যে আমি, এই যে, এই যে আমি, আরে এই যে, এই যে, আরে এই যে, এই যে, এই যে, এই যে আমি,
কোথায়? আলমারির মধ্যেও তো নেই। কোথায়? আমি দেখতেই পাচ্ছি না তোমাকে। কোথায় তুমি? আমি তো খুঁজেই পাচ্ছি না। কোথায় লুকালো গো? তোমরা কেউ দেখেছো পূর্ণিমা কোথায়?
আরে এই যে, এই যে আমি, এই যে, এই যে, এই যে,
তোমরা কেউ দেখেছো পূর্ণিমা কোথায় লুকিয়েছে?
না, কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো।
আমি তো খুঁজেই পাচ্ছি না আমি।
আরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
কোথায়? দেখতেই পাচ্ছি না। হ্যান্ডব্যাগও দেখি নে। কোথায় লুকিয়েছো তুমি? আমি তো খুঁজেই পাচ্ছি না তোমাকে আমি।
আরে এই যে আমি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না তোমাকে।
এ দাদা, তুই হেরে যাচ্ছিস তো।